তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই। তো আজকে আমি আপনাদেরকে এমন কিছু ফিচার দেখাবো যা আজ পর্যন্ত আপনাদেরকে কেউ দেখায়নি। হ্যাঁ গাইস, আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইলে অ্যাপস এবং আপনার মোবাইলটাই কিন্তু চেঞ্জ করতে পারেন মাত্র একটি অ্যাপসের মাধ্যমে। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে অ্যাপসগুলো এবং আপনাদের মোবাইলের সেটিংস সব কিছুই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন মাত্র একটি অ্যাপসের মাধ্যমে। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই কাজটা করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটা হলো থিম স্টোর। তো এই অ্যাপসটা কিন্তু অনেকের মোবাইলে নাও থাকতে পারে, তো যাদের মোবাইলে আছে তো তারা এই কাজটা করতে পারবেন। তো সেজন্য এই অ্যাপসটাতে চলে আসবেন। আর একটা কথা, আপনাদের মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তা নাহলে কিন্তু করতে পারবেন না। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিচার আছে, আপনি যেটা ইউজ করবেন সেটাই কিন্তু করতে পারেন। তো আমি এখানে একটি ইউজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি এটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে আপনার মোবাইলটা কীরকম দেখতে লাগবে। তো এটাকে আমি আপনাকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার, আমি যদি এটা ইউজ করি তাহলে কিন্তু আপনার মোবাইলে অ্যাপসগুলো এরকম দেখতে পাবেন। তো অনেকগুলো কিন্তু আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি যদি এই থিম ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে অ্যাপসগুলো আপনি এরকম দেখতে পারবেন। তো অনেকগুলো কিন্তু আছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে একটি ইউজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সেজন্য আপনাদের এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই অপশন পাবেন। তো আমি আগে থেকে এখানে দিয়ে রাখছিলাম সেজন্য। তো এখানে অ্যাপ্লাই অপশন পাবেন, অ্যাপ্লাই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের অ্যাপসগুলো কিন্তু এখন এরকম দেখতে পাচ্ছেন। তো আমি এখানে আপনাদেরকে কাজটা করে দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা কি করবেন, এই অ্যাপ্লাইয়ের অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে কিন্তু আপনি মিউজিকটা দেখতে পারবেন। তো ফাইনালি কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে অ্যাপসগুলো কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। আর হ্যাঁ, এই কাজটি করার জন্য কিন্তু আপনাদের একটি জিমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা এখানে একটি জিমেল দিয়ে আপনারা এটাকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে কিন্তু এই কাজটা করতে পারেন। তো এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।